নমস্কার ইউটিউবের সকল ছাত্রছাত্রীরা, আমি কমল দাস। আমি আবারও তোমাদের সামনে একাদশ শ্রেণীর বাংলা বিষয়ে লাস্ট মিনিট সাজেশন নিয়ে চলে এসেছি, যেখানে তোমরা পরীক্ষা হলে সবগুলো কোশ্চেনই কমন পাবে। তো কথা না বাড়িয়ে চলো ডাইরেক্ট ভিডিওতে কথা হবে। তার আগে আমি একটু বলে দিতে চাই, যে সমস্ত কোশ্চেনগুলো তোমরা স্ক্রিনে দেখতে পাবে তার প্রতিটি প্রশ্নের উত্তর তোমরা ফ্রি পাবে, পিডিএফ আকারে পাবে। যদি কেউ নিতে চাও তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, শুধুমাত্র মেসেজ করে সেখান থেকে ফ্রিতে তোমরা পিডিএফটি সংগ্রহ করতে পারো। তবে যেই হোক, আজকে আমরা সম্পূর্ণ সাজেশন আলোচনা করব, একটু সময় লাগবে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবে, স্কিপ না করে। আর ভিডিও ভালো লাগলে লাইক করে দেবে, একটা সাবস্ক্রাইব করে দেবে, আর অবশ্যই শেয়ার করে দেবে, আর নোটিফিকেশন অন করে রাখবে। এরকম কোনো ভিডিও যদি আমরা তৈরি করতে পারি তবে যেন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। চলো তাহলে কথা না বাড়িয়ে শুরু করি ভিডিও, সাজেশন ভিডিও। বাংলা তোমরা হয়তো জানো, তোমাদের গল্প আছে দুটা, একটা আছে ছুটি, একটা আছে তেলনাবতা আবিষ্কার। তো তেলনাবতা আবিষ্কার আমি আর যাব না, কেন যে এই মুহূর্তে দুটা গল্প পড়া সম্ভব না। একটা নিলাম আমি ছুটি। ছুটি থেকে আমি 5-7টা কোশ্চেন বলবো, তার মধ্যে থেকেই পরীক্ষায় আসবে এবং উত্তরগুলো আছে। প্রথম কোশ্চেন বলছে, আসতে পারে ফটিক, মাখনলাল, তারপরে ফটিকের মা, ফটিকের মামা, যে কারো চরিত্র আসতে পারে। সেক্ষেত্রে একটা চরিত্র তোমরা দেখে যাবে, একটা চরিত্রের মতো বাকিগুলোকে যদি শিখে থাকো বাংলার নোট তবে লিখতে পারবে। 2 নম্বর কোশ্চেন, মা এখন আমার ছুটি হয়েছে, অর্থাৎ ফটিক বলছে, বলতে পারে বক্তাকে, বক্তার এমন উক্তির কারণ কি। তারপরে কোশ্চেন 2 নম্বর, ছুটি গল্পে মামার বাড়ি গিয়ে ফটিকের অবস্থা যা হয়েছিল তা ব্যাখ্যা করো। 3 নম্বর কোশ্চেন, দাও ওকে বাড়ি পাঠিয়ে দাও, কাকে বাড়ি পাঠিয়ে দেওয়ার কথা বলা হয়েছে, কেন এমন উক্তি বা কার উদ্দেশ্যে এমন উক্তি, যে কোনোভাবে আসতে পারে। তবে সবচেয়ে বড় কথা, এবছর কোশ্চেন ডাইরেক্ট পাস থাকবে না, 2 + 3, 3 + 2 এভাবে থাকবে। তারপর বলছে 5 নম্বর, মা আমাকে মারিস নে, সত্যি বলছি। ফটিক স্বপ্নে এ কথাটা বলেছিল, অর্থাৎ সে মায়ের কল্পনাতে এমন উক্তি করেছিল। তারপরে সেও সর্বদা মনে মনে বুঝিতে পারে, সেও বলতে এখানে ফটিকের কথা বলা হয়েছে, কে বুঝতে পারে কি বুঝতে পারে এটাও আসতে পারে। তার অবস্থা প্রভুহীন কুকুরের মতো। এই কোশ্চেনটা মোস্ট ইম্পর্ট্যান্ট, এটা আসবেই। দেখো তাহলে আমাদের গল্প শেষ, কবিতা আমরা পরে আসবো, এবার আসি সাহিত্য। আমি 3টা কোশ্চেন বলবো, একটা কোশ্চেন আসবে, তার মধ্যে একটা তো একদম বলেই দিব, আশা রাখছি সেটাই আসবে। সাহিত্য দুটা থাকবে, একটা লিখতে হবে। প্রথম কোশ্চেন পড়বে তোমরা, প্রথম কোশ্চেন পড়বে তোমরা বাংলা গদ্যের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অবলিক গদ্যতে না আসে কাব্যজীবনে জীবনানন্দ দাশ, এটা নাও আসতে পারে। রবীন্দ্রনাথ ঠাকুর ঔপন্যাসিক বা প্রাবন্ধিক বা গল্পকার বা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তাহলে স্যার কি হলো? ঈশ্বরচন্দ্র একটা, রবীন্দ্রনাথ ঠাকুর একটা, জীবনানন্দ দাশ একটা, আর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এর মধ্যে একটা, এ দুটো, এ চারটার মধ্যে একটা, অথবা দিয়ে আরেকটা দেখে রাখতে পারো, এখান থেকেও একটা আসবে। অতএব অথবা কোশ্চেন পর্যন্ত কমন পাবে যদি তোমরা নিচে যেটা বলছি সেটা দেখে যাও। শেষে যেটা দেখবে ধাঁধা কমা ছড়া কমা প্রবাদ কমা প্রবন্ধ ইত্যাদি, এই সমস্ত, এই যে ছড়া, ধাঁধা, প্রবাদ, এই তিনটার মধ্যে একটা আসবে। বলতে কি বোঝো? লোক সাহিত্যে এদের প্রভাব। এর উত্তর তোমরা অ্যান্সার শিটে পাবে। তাহলে গল্প গেল, সাহিত্য গেল, এবার আসি নাটক। আমরা জানি আগুন বলে একটা নাটক ছিল, সেখানে অনেকগুলো কোশ্চেন আছে, তবুও আমরা বাছাই করে কয়েকটা কোশ্চেন নিয়েছি। আশা রাখছি এই কোশ্চেনগুলো পরীক্ষা হলে কমন পাবে। সেম যতগুলো দৃশ্য আছে, যে কোনো একটা দৃশ্য চলে আসতে পারে, বা একটা লাইন তুলে দিবে, বলবে এটা কোন দৃশ্য, সেই দৃশ্যটা আলোচনা করো বা তার প্রেক্ষাপট আলোচনা করো। যদিও এমন কোশ্চেন আসার চান্স নেই, কেন যে এবছর ডাইরেক্ট পাঁচের কোশ্চেনের কোনো প্যাটার্নই আমি দেখতে পাচ্ছি না। দেখো নাটক থেকে যেটা পড়বে, ওই শুয়ে থাকলি ওদিকে যে গোলমাল হয়ে যাবে, 15 নাম্বার পেজে পাবে। তারপরে কোশ্চেন, আচ্ছা তাল হয়েছে রোজ সকালে, এই আর কটা দিন বুঝলি বউ। আশা রাখছি তোমরা বুঝতে পারছো কত নাম্বার দৃশ্য থেকে এটা নিয়েছে। ওর বউকে বলছে আর কটা দিন, বুঝতে পারলি, তারপরেই আমাদের এই অভাবের দিন দূর হয়ে যাবে। 3 নম্বর কোশ্চেন, চাল দিবে নে দিও না, তাই বলে যাতা বলো না বলছি। যারা পড়েছো তাদেরকে বলছি, বুঝতেই পারছো কখন বলেছিল, লাইনে যে দাঁড়িয়েছিল তাকে যে বলছিল চুরি করছে, বারবার চাল রেখে আসছে, সেই মুহূর্তের উক্তি। তারপর বলছে কি আমার পুরুষ মানুষ রে, এটা জানো, এটা একটা দৃশ্যতে বলেছিল, 15 নাম্বার পেজে পাবে, মহিলাটি বলেছিল। তারপরে 5 নাম্বার, যেই রক্ষক সেই ভক্ষক, এটা শেষ দৃশ্যতে দেখা গিয়েছিল। তারপর 6 নাম্বার, তোর মুখে সাজা আমি বের করছি, ওইসব কথা বলতে আদালতে গিয়ে, অর্থাৎ ওইসব বলো গিয়ে আদালতে গিয়ে, এই কোশ্চেনটাও আসতে পারে। তারপরে 7 নম্বর কোশ্চেন, এই কোশ্চেনটা মোস্ট ইম্পর্টেন্ট, আগুন গল্পের নামকরণ সার্থকতা বিচার করো। 5-এ ডাইরেক্ট নাও আসতে পারে, কিন্তু যেহেতু এবছর স্কুলে কোশ্চেন করবে যে কোনোভাবে থাকতে পারে। 8 নাম্বার, কি লিখছে? হ্যাঁ, বাড়তে হলে মিলেমিশে থাকতে হবে, মানে বাঁচতে হলে, ওটা বাঁচতে হলে মিলেমিশে থাকতে হবে, এটাও ঠিক, শেষে বলেছিল এটা। আগুন, এই কোশ্চেনটা মোস্ট ইম্পর্টেন্ট। আগুন জ্বলেছে আগুন, ওই লুঙ্গি টিকি পৈতি সব একাকার হয়ে গিয়েছে। এই আগুন কিসের আগুন তোমরা বুঝতেই পারছো, সেটাই লিখতে হবে। তাহলে গেল কবিতা, সাহিত্য, নাটক। এবার আসি আমরা রচনা। রচনা তোমাদের দু রকমের রচনা আছে, একটা বিতর্কিতমূলক রচনা, যেটা তোমাকে কোনো একটা টপিক তুলে দিবে, পক্ষে থাকলে তার বিপক্ষে লিখলেই হয়ে যাবে। আচ্ছা, এটা হলো বিতর্কিতমূলক রচনা, আমি সেটা নিয়ে আলোচনা করব না। যদি বলতে তো ভিডিও বানিয়ে দেওয়া যেত, কিন্তু এখন সময় নেই। তো মানস মানচিত্র রচনা বলছি, যার উত্তরও পাবে তোমরা। তো সেই হিসাবে আমি মানস মানচিত্র রচনাটা বলছি, তোমরা উত্তর পাবে, কোশ্চেনগুলো বলছি, মিলিয়ে নেবে। ছাত্র জীবনের বিজ্ঞান পাঠ, মানস মানচিত্র রচনাটা মিডিলে অলরেডি একটা রচনা অর্থাৎ টপিক দেওয়া থাকবে, তার 4-5টা হাত থাকবে, সেই পয়েন্টের উপর ভিত্তি করে তোমাকে রচনাটা লিখতে হবে। তবে দেখো, ছাত্রজীবন বিজ্ঞান পাঠ এটা আসতে পারে, বিজ্ঞানের মনস্কতা এটাও আসতে পারে, বিজ্ঞানের সুফল কুফল এটাও আসতে পারে, পরিবেশের সঙ্গে ছাত্র সমাজের পরিবেশ বিপদে অর্থাৎ পরিবেশ সংঘাত, তারপর ছাত্র সমাজ দৈনিক জীবনের প্রভাব, ছাত্র সমাজের দৈনিক জীবনের প্রভাব, তারপরে বাংলার উৎসব, তারপরে শিক্ষার খেলাধুলা, অরণ্য ইত্যাদি ইত্যাদি। এগুলো পেজের উত্তর পাবে তোমরা 48 থেকে 60 পেজের মধ্যে। তাহলে গেল কি গেল, গল্প গেল, তোমরা একটু মনে মনে রিপিট করবে। আর কি গেল? গেল গিয়ে সাহিত্য, গেল গিয়ে নাটক, বললাম এখন রচনা, এখন বলবো আমরা কবিতা। কবিতা তিনটা আছে, তোমরা ভালো করেই জানো, একটা নুন, আর একটা ভাব সম্মেলন, একটা লালন শাহ ফকিরের গান। তো যেহেতু আমাদের তিনটা কবিতা আছে, সেই হিসাবে আমি প্রথমেই বলে দিচ্ছি নুনটাকে আমি বাদ দেবো, কেন যে পুরনো সিলেবাসের ছিল আর এবছর অনেক স্কুলে নাও দিতে পারে। তবে যেহেতু দুটা কবিতা তোমাদের থাকবে, একটা কবিতা সম্পর্কে তোমাদের লিখতে হবে, তাই আমি দুটা কবিতা বলবো কোশ্চেন, তার মধ্যে আশা রাখছি কমন পাবে। প্রথম কোশ্চেন যেটা দেখবে, যেটা আছে লালন শাহ ফকিরের গান বলে একটা কবিতা আছে, যেটা আমাদের লালন শাহ অর্থাৎ বাউল সাধক লালন ফকির গেয়েছেন, সেটা আসলে গান সেখান থেকে আসতে পারে। এই কোশ্চেনটা আসতেই পারে যে মানুষ ভজলে সোনার মানুষ হবি, এখানে কোন মানুষের কথা বলা হয়েছে, বক্তার এমন উক্তির কারণ কি। তারপরে এটা এক নম্বর কোশ্চেন। দু নম্বর কোশ্চেন আসতে পারে, দু দলের মিনালে সোনার মানুষ উজ্জ্বলে, কোন দলের কথা বলা হয়েছে, মিনাল শব্দের অর্থ কি, যে কোনোভাবে। তারপরে এটাও বলতে পারে মানুষ গুরুর কৃপা হলে তবেই তো জানতে পারবি, এটাও বলতে পারে কোন মানুষের কথা বলা হয়েছে, বক্তার এমন উক্তির কারণ কি। আবার শেষে এটাও বলতে পারে এ মানুষ এই মানুষের গাথা, দেখ না যেন আলেক লতা, জেনে শুনে মুড়াও মাথা, এখান থেকেও কোশ্চেন আসতে পারে। That's all গেল।
তাহলে এর মধ্যে থেকে যে কোনোভাবে আসতে পারে লাইন তুলে। আচ্ছা, এবার আসি লাস্ট বিদ্যাপতির লেখা ভাব সম্মিলন। এখান থেকে দু চারটা কোশ্চেন বলবো, ওর মধ্যেই কমন পড়বে। একটা কোশ্চেন সব স্কুলে আসবে, ভাব সম্মিলন বলতে কি বোঝো। আর তারপরে বলতে পারে রাধার যে শ্রীকৃষ্ণের জন্য ভাব বা তার যে বর্তমান অবস্থা সেটা ব্যক্ত করতে বলতে পারে 2+3-এ, অথবা দিয়ে আসতে পারে কি কহিব রে সখী আনন্দ ওর চিরদিনে মাধব মন্দিরে মোর, এই দুটা প্যারার মধ্যে একটা। অথবা আবার আসতে পারে পিয়া মুখ দর্শনে তত সুখ বেলো, এখান থেকেও আসতে পারে। তারপরে এখান থেকেও আসতে পারে শীতের উর্ণি পিয়া দরিয়ার না, বর্ষার ছত্র পিয়া দরিয়ার না। তারপরে এটাও আসতে পারে শেষেরটা, ভনয়ে বিদ্যাপতি, অর্থাৎ বনিতা করে বলছে মধ্যযুগের কবিরা, শুনো বড় নারী সুখ দিবস দুই চারি, অর্থাৎ একজন মানুষের জীবনে সুখ দুঃখ দুই চারি। আচ্ছা, আমি কবিতা, গল্প, নাটক, সাহিত্য, রচনা পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ বাদ দিয়ে সম্পূর্ণ সাজেশন দিলাম। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থেরও উত্তর পাবে। তবে তার আগে ভিডিও কেমন লেগেছে, যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। নমস্কার, আবার পরের ভিডিওতে দেখা হবে।